আগামীকাল 11ই আগস্ট 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ 57 পয়েন্ট মাইনাস, 760 কোটি টার্নওভার। এখানে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন ছিল 47 কোটি। তো গতকালের চেয়ে টার্নওভার 54 কোটি বেড়েছে, যেটা আমাদেরকে আশাবাদী করে তুলেছে। আমরা মার্কেট আগামীকাল বাড়বে না কমবে সেটা বলতে পারবো না, মার্কেট ডিসাইড করবে আগামীকাল মার্কেট কি বাড়বে না কমবে। মার্কেট যদি মনে করে আগামীকাল বাড়বে তো বাড়বে, মার্কেট যদি মনে করে আগামীকাল কমবে কমবে। তবে মার্কেটে যে সুবিধা অসুবিধাগুলো আছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী সেটা আমরা তুলে ধরব। তো 760 কোটি যে টার্নওভার, এই টার্নওভার বেড়েছে ঠিক আছে, কিন্তু এখানে যে ব্লক মার্কেটের যে 47 কোটি টার্নওভার, যেটা মার্কেটের জন্য নেগেটিভ ইন্ডিকেশন, তো এটাকে আমরা ইগনোর করতে পারবো না। আরএসআই, ডিএসইএক্স এর আরএসআই 60, এখানে আরএসআইটা এমন একটা পর্যায়ে এসেছে এখান থেকে মুভমেন্ট আসতে পারে, তবে এখানে স্থায়ী হবে কিনা স্থায়িত্ব হবে কিনা সেটা দেখতে হবে। এছাড়া যদি আমরা দেখি ফার্মা সেক্টর, আজকে 1 নাম্বার টার্নওভারের দিকে সেক্টর, 101 কোটি টার্নওভার। টেক্সটাইল 97 কোটি টার্নওভার, যেখানে ব্যাংকের পজিশন 1 এবং 2 থেকে নিচে নেমে গেছে। তো এখানে আমাদেরকে দেখতে হবে যে ব্যাংকের যে 380 কোটি টার্নওভার সর্বোচ্চ সেক্টর ওয়াইজ টার্নওভার হয়েছিল, এই 380 কোটি টার্নওভারের এই টার্নওভারটা কোনো সেক্টরে ঢুকে নাই। তো এই টার্নওভারটা কোথায় গিয়েছে? তো আমরা আরও 2-3 কার্য দিবস আমরা অপেক্ষা করব যে এই টার্নওভারটা 380 কোটি টাকার যে ব্যাংকের যে টার্নওভার ছিল, এই টার্নওভারটা অন্য কোনো সেক্টরে ঢুকে কিনা। যদি না ঢুকে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে সেটা হয়তো মার্কেট থেকে ব্যাংকের প্রফিটটা বের হয়ে গেছে অথবা মার্কেটের সাইড লাইনে চলে গেছে। তো 2-3 দিনের মধ্যে যদি এখানে যদি না ব্যাক করে আসে এই টার্নওভারটা, যেটা 380 কোটি ব্যাংকের যে টার্নওভার, এটা যদি ফিরে না আসে 2-3 দিনের মধ্যে, তাহলে বুঝতে হবে যে হয়তো সম্ভবত মার্কেট থেকে বের হয়ে গেছে। যদি মার্কেট থেকে বের হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মার্কেটে আবার পজিটিভ ধারায় আসাটা একটু জটিল হতে পারে। তবে 760 কোটি টার্নওভার একেবারে খারাপ টার্নওভার না, ভালো টার্নওভার। তো আজকে যেটা বেড়েছে, লো পেড আপ বেড়েছে, লো পেড আপ বেড়েছে, এটা খুব ভালো। যারা স্মার্ট ট্রেডার, যারা লো পেড আপে সাহস করে এন্ট্রি দিয়েছেন, ডেফিনেটলি তাদেরকে সাধুবাদ জানাইতে হবে যে এটা তারা মার্কেটের জন্য একটা ভালো ট্রেড করেছেন, যেটা পজিটিভ ট্রেড করেছেন, এটা খুবই ভালো ট্রেড যারা লো পেড আপ এন্ট্রি দিয়েছেন। কিন্তু এখানে যেটা মূল কথা, লো পেড আপ দিয়ে মার্কেট ধরে রাখা যাবে না।
প্রফিট হচ্ছে এবং যারা এন্ট্রি দিচ্ছেন প্রফিট পাচ্ছেন এবং আরও লো পেড আপ যদি বাড়ে সেটার জন্য মার্কেটের জন্য ডেফিনেটলি ভালো। কিন্তু শুধুমাত্র লো পেড আপ দিয়ে মার্কেটটাকে ধরে রাখা যাবে না, এটা হলো প্রবলেম। আমরা আগামী কার্য দিবসের জন্য একটা আশা আমরা এখানে একটা দেখব যে আশা কি আছে আমাদের জন্য। এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। সেটা হলো যে আগামীকাল ব্লক মার্কেটের ট্রানজাকশন যদি কমে যায়, ব্লক মার্কেটের টার্নওভার যদি কমে যায় এবং মার্কেট টার্নওভার যদি বেড়ে যায়, সেটা পরের কার্য দিবসে আমাদের জন্য মার্কেট পজিটিভভাবে আসতে পারে। মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। যদি আগামী কার্য দিবসে, আবার বলছি, যদি আগামী কার্য দিবসে ব্লক মার্কেটের টার্নওভার কমে যায় এবং মার্কেট টার্নওভার যদি বেড়ে যায়, সেটা পরের কার্য দিবসে মার্কেটের জন্য পজিটিভ হয়ে আসবে, মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এটা হলো যে মার্কেটের একটা আশা। এই জিনিসটা আমরা আগামী কার্য দিবসের মার্কেটের খুব ভালো করে খেয়াল করব, যেটা হলো ব্লক মার্কেটের টার্নওভার যদি কমে যায় এবং টোটাল মার্কেটের টার্নওভার যদি বেড়ে যায়, তাহলে বুঝতে হবে যে মার্কেট পরের দিন পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। এবং আজকের যে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন, সেটা আগামীকাল মার্কেটের জন্য নেগেটিভ বার্তা বহন করে, যেটা এটা অ্যাবসুলেটলি এটা মার্কেটের জন্য একটা আমি বলবো খুব বেশি ব্লক ট্রানজ্যাকশন, এটা মার্কেটের জন্য খুব কোনো ভালো বার্তা বহন করে না আগামী কার্যদিবসের জন্য। তো যারা আমার ফলোয়ার আছেন, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখেন এবং ভবিষ্যতে ভিডিও দেখবেন, তাদের উদ্দেশ্যে বলছি, এ ধরনের মার্কেটে ভয় পেয়ে মার্কেটে বাই বন্ধ করা যাবে না, ভয় পেয়ে মার্কেটে সেলও বন্ধ করা যাবে না। মার্কেটে সাহস করে বাই করতে হবে, সাহস করে সেল করতে হবে, মার্কেটের পজিশন অনুযায়ী পজিশন নিতে হবে। যেমন এখন লো পেড আপ, এখন আপনি সাহস করে লো পেড আপে যেতে হবে। যদি সাহস না হয় সেক্ষেত্রে সাহস করে সেল করে টাকা ক্যাশ ফ্রি করে রাখতে হবে। আমি আবারও বলছি, আপনাকে অত সাহস করে লো পেড আপে আপনাকে বাই করতে হবে, যেহেতু লো পেড আপের মার্কেট। আর যদি লো পেড আপে সাহস না হয় সেক্ষেত্রে সাহস করে সেল করে টাকা ক্যাশ ফ্রি করে রাখতে হবে। অর্থাৎ মার্কেটের অথবা ব্লু চিপ শেয়ারে ডিসি 30 থেকে যেসব শেয়ারগুলো সহনীয় পর্যায়ে রয়েছে সেসব শেয়ারে বুঝে শুনে এন্ট্রি দিতে হবে, তবেই মার্কেটে আপনি ভালো পজিশন ক্রিয়েট করতে পারেন। মার্কেটের এগেনস্টে গিয়ে কখনো ট্রেড হবে না, মার্কেটের এগেনস্টে গিয়ে কখনো প্রফিট হবে না। মার্কেটের অলওয়েজ মার্কেট যেদিকে সেদিকে পোর্টফোলিও থাকা লাগবে, তবে মার্কেটে গেইন আসবে। মার্কেটে ডেফিনেটলি ভয় পাওয়া যাবে না। মার্কেটে ভয় পেয়ে যেমন বাই বন্ধ করা যাবে না, ভয় পেয়ে আবার সেল অফ করা যাবে না।
সাহস করে সেলও করতে হবে, তবেই মার্কেটে আপনি ভালো পজিশন নিতে পারবেন। এখন লো পেড আপের মার্কেট, লো পেড আপ যদি মনে হচ্ছে সুইটেবল না, সেক্ষেত্রে যেহেতু লো পেড আপে কম পরিমাণে এন্ট্রি দিতে হয়, যদি মনে হয় যে সুইটেবল না, সেক্ষেত্রে আমি বলবো যে লো পেড আপ অ্যাভয়েড করে মার্কেট ভালো হওয়ার জন্য ওয়েট করতে পারেন, ক্যাশ ফ্রি করে রাখতে পারেন। মার্কেট RSI যেহেতু 60, সেহেতু আমাদের আশা আছে মার্কেট আবার এখান থেকে টার্ন করার মতো একটা সম্ভাবনা যা আছে আমাদের এখানে। সুতরাং মার্কেট নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, যেহেতু RSI 60, এখান থেকে মার্কেট আবার টার্ন করার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। সেক্ষেত্রে মার্কেটে আমাদেরকে ভয় জিনিসটা আমাদেরকে দূরে ঠেলে দিতে হবে এবং সাহস করতে হবে মার্কেটে। তো আমি আশা করব এই আলোচনা আমাদের জন্য একটা ভালো বার্তা বয়ে আনবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।